দেখছেন যে আশুলিয়া মডেল টাউনের এই যে ব্লকটা, আমরা এফ ব্লকে অবস্থান করছি। দেখেন এখানে অলরেডি জমজমাট, এখনই জমজমাট এবং এখানে বাড়িঘর কিন্তু হচ্ছে। এই যে দেখছেন এই একটা বাড়ি অলরেডি হয়ে আছে, 10-11 তলা করা আছে। এরপরে আমরা যে প্লটের কথা বলছি এটা একটু সামনেই, এবং এই এফ ব্লকের আরেকটা বিশেষত্ব হচ্ছে এখান থেকে ড্যাফোডিল ইউনিভার্সিটি কিন্তু খুবই কাছে। এই কারণে এই এফ ব্লকের জমির চাহিদা আরও তুলনামূলক একটু বেশি। এই যে দেখছেন, এই যে আমরা এভিনিউ রোড দিয়ে যাচ্ছি। এরপরে এই যে রাস্তাটা দিয়ে দেখছেন, এখানে এইসব রাস্তার পাশে দেখেন এই যে একটা বাড়ি, এই যে দেখেন কি সুন্দর একটা বাড়ি করা হয়েছে, দোতলা করে রাখা হয়েছে। এখানে উনি কিন্তু জমিটা অনেক বড় নিয়েছেন, কিন্তু হয়তো ছোট করে করছেন এখানে থাকার জন্য। সুন্দর করে এরকম করে আপনি বড় প্লট, এখানে যেহেতু কম দামে প্লট পাওয়া যায়, আপনি বড় প্লট নিয়ে রাখতে পারেন। এই যে দেখুন, এই যে এই রাস্তাটা কিন্তু 25 ফিট রাস্তা, এইখান দিয়ে কিন্তু রাস্তা আছে। এখানে মোট 6টা প্লট আছে, এই 6টা প্লটের জন্য একটা রাস্তা আছে এবং এই রাস্তাটা ওই ওয়াল পর্যন্ত গিয়ে শেষ হয়েছে, এরপরে আর নাই। দেখেন এই যে 9-এর এ রোড, এই পাশে একটা ডিমার্কেশন করা প্লট, এই পাশেও একটা ডিমার্কেশন করা প্লট। এই প্লটটা দেখুন একদম স্কোয়ার, একদম শেপের কিন্তু কোনো ই নেই, আঁকা বাঁকা নেই, অথচ এই পরের প্লটটা কিন্তু একটু বাঁকানো আছে। এই পাশের প্লটটাও একদম স্কোয়ার রেক্টেঙ্গুলার শেপ, এটাও রেক্টেঙ্গুলার শেপ, 5 কাঠা। দেখছেন এই প্লটটা কিন্তু হ্যান্ডওভার করা এবং এটা চাইলেই আপনি বাউন্ডারি করেও নিতে পারবেন। মালিক দুই পাশে যেহেতু বাউন্ডারি দেওয়া আছে, এই কারণে উনি আর বাউন্ডারি করেননি। এই প্লটটা বিক্রি হবে খুবই স্বল্প মূল্যে, আপনি 20 লক্ষ টাকা পার কাঠার মধ্যে নিতে পারবেন। এটা একটা রিজনেবল প্রাইস। এখানে আসলে জমির দাম এত অল্পে খুব কমই পাওয়া যায়। এখানে কিছুটা জমির দাম একটু বেশি, দেখা যায় যে 20 থেকে 25 লক্ষ টাকা পার কাঠা জমির দাম বলে থাকে। তো আমাদের কাছ থেকে এই জমিটা নিতে চাইলে আপনি এই রেঞ্জের মধ্যে নিতে পারবেন। মিনিমাম আপনি 20 লক্ষ টাকার মধ্যেই এই জমিটা নিতে পারবেন পার কাঠা। তো যারা বিস্তারিত জানতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনি আশুলিয়া মডেল টাউনে কোথায় কীরকম জমি খুঁজছেন কিংবা কোনো জমি আপনি বিক্রি করতে চাইলেও আমাদেরকে জানাতে পারেন।